যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে এক ক্যাথলিক চার্চ ও স্কুলে গুলিবর্ষণে দুই শিশু নিহত এবং আরও সতেরো জন আহত হয়েছেন। গতকাল বুধবার সকালে অ্যানানসিয়েশন ক্যাথলিক চার্চে শিশুদের প্রার্থনার সময় বাইরে থেকে জানালা ভেদ করে গুলি চালায় এক বন্দুকধারী। পরে সে নিজেই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। নিহত শিশুদের বয়স যথাক্রমে আট ও দশ বছর। আহতদের মধ্যে চোদ্দ শিশু ও তিনজন প্রাপ্তবয়স্ক রয়েছেন। আহতদের মধ্যে সবচেয়ে ছোট শিশুর বয়স মাত্র ছয় বছর। তবে চিকিৎসকরা জানিয়েছেন সবাই আশঙ্কামুক্ত। পুলিশ জানায়, হামলাকারীর নাম রবিন ওয়েস্টম্যান। তদন্তে জানা গেছে, তার মা পূর্বে অ্যানানসিয়েশন চার্চে কাজ করতেন। এছাড়া দুই হাজার উনিশ সালে ড্যাকোটা কাউন্টিতে আদালতে নাম পরিবর্তনের আবেদন করেছিলেন তিনি। সেই নথিতে উল্লেখ করা হয়, ওয়েস্টম্যান নিজেকে নারী হিসেবে পরিচয় দিতেন এবং সে অনুযায়ী নাম পরিবর্তন করেছিলেন। পুলিশ আরও জানায়, হামলার সময় ওয়েস্টম্যান কালো পোশাক পরা অবস্থায় রাইফেল, পিস্তল ও শটগান দিয়ে গুলি চালান। স্কুলের নতুন সেশনের প্রথম সপ্তাহে প্রার্থনারত শিশুদের লক্ষ্য করেই এই গুলি চালানো হয়। তদন্তকারীরা বলছেন, তার বড় কোনো অপরাধমূলক রেকর্ড নেই এবং তিনি একাই এই হামলা চালিয়েছেন।